হাই ফ্রেন্ড, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে কিন্তু আমাকে তোমরা নতুন রূপে দেখতে পাবে। হ্যাঁ, আমি কিন্তু প্রথম দিন, দ্বিতীয় দিন দুদিনই শাড়ি পরেছি। আমি কিন্তু আজকেও শাড়ি পরতাম, কিন্তু না, আজকে আমার শরীরটা, মাথাটা খুব যন্ত্রণা করছে, শরীরটা তো শাড়ি পরার মতন মুড পাচ্ছি না। কিন্তু আবার এদিকে ঘুরতেও যাব। তো চলো, তোমাদের কাকু বললো তাহলে তুমি এক কাজ কর, চুড়িদারই পরে নাও। তো আজকে এই যে চুড়িদার পরে নিয়েছি, আর ওদিকে তোমাদের কাকু আর তোমাদের প্রীতম ভাই আসছে। তো চলো যাওয়া যাক। আর মহিষমর্দিনী তলায় বকুলতলার মোড়ে দাঁড়িয়ে আছি। এদিকে মহিষমর্দিনী তলা, এদিকে বকুলতলা। তো চলো, সামনে রয়েছে একটা প্যান্ডেল, সেখানে ঢুকবো, এটাই ঢুকবো এখন। তো দেখো প্যান্ডেলটা পুরো কাগজের যেরকম ফুল হয় সেই টাইপের কাগজের ফুলের প্যান্ডেল। হ্যাঁ, পুরোটাই কাগজের ফুল, দেখতে পাচ্ছ, পুরোটাই কাগজের ফুল। তাও ছোটোর মধ্যে কাগজের ফুল হলেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে কালনা মহিষমর্দিনী তলার প্যান্ডেল। এই প্যান্ডেলটাতে বুঝিয়েছে বৃদ্ধ বাবা কত কষ্ট করে রোজগার করছে, ইলেকট্রিকের বিল দেবে, সন্তানের প্রাইভেটের মায়না দেবে। এত সুন্দর প্যান্ডেলটাতে বুঝিয়েছে, মানে বাবা মারা সন্তানের জন্য ঠিক কী কী করে আর সন্তানরা কী কী করে সেটাই বুঝিয়েছে। প্যান্ডেলটা খুব সুন্দর। সেই মহিষমর্দিনী তলা তোমরা জানো, শ্রাবণ মাসে যে মহিষমর্দিনী মেলা হয় সেই মহিষমর্দিনী তলায় এই প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, একদম অন্যরকম।
তো দেখো এখানে আবার প্রীতমকে নিয়ে সবাই সেলফি তোলা শুরু করেছে।
এটা হচ্ছে কালনা গোলক সমিতির প্যান্ডেল, কালনা চকবাজারের আশেপাশে রয়েছে প্যান্ডেলটা। তো দেখো প্যান্ডেলটায় ঢুকতে গেলে বিশাল লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, আর লাইন তো দিতেই হবে। দেখো কালনার সরস্বতী পুজো প্রচুর বাইরে থেকে মানুষ এসে দেখতে। এবার সবাই যদি আমরা লাইন না দিয়ে দেখি তাহলে কী করে দেবো, তাই লাইন দিয়ে আমরা ঠাকুর দেখছি।
ঠাকুরটার ভিতরটা দেখো, ঠাকুরটা কত সুন্দর, দারুণ। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে দেখতে।
আমাদের কালনা রাজবাড়ির সামনে যে প্যান্ডেলটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন জাস্ট ঢুকছি, এখনো কিন্তু ভেতরে পৌঁছাইনি। প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে। কালনা 108 মন্দির সবাই নাম শুনেছে মোটামুটি, সেইখানে এটা।
প্রীতম পছন্দ মতো জায়গা পেয়েছে, একটু ছবি তুলে নিচ্ছে, দেখো তোমরা।
চারা বাগান সবুজ সমিতি প্যান্ডেলটা খুব সুন্দর, কিন্তু প্রচুর লাইন। খালি 1 ঘন্টা লাইন দিয়ে এবার আমি তোমাদেরকে ভূত দেখাবো। চলো ভূতের প্যান্ডেলে ঢুকছি, 1 ঘন্টা কিন্তু লাইন দিয়েছি। এই যে ভূতে ঢুকবো, কি ভূত আছে জানি না, সবার মুখে শুনছি ভয়ঙ্কর ভূত আছে। তো চলো আমরাও ভূত দেখবো, তোমাদেরও ভূত দেখাবো। দেখো আমি যদি ভূত দেখে ভয় পাই, তোমরা কিন্তু ভয় পাবে না। দেখো এখন কিন্তু আমরা ভূতের ভেতরে ঢুকছি। এই যে ভূত দেখো, এই যে ভূত। আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি এখনই। তো ঢুকে পড়েছি ভূতের প্যান্ডেলে। দেখছো ভূতের প্যান্ডেলে যাচ্ছি, জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে ঢুকছি কিন্তু। তো দেখো এই যে ভূত, এই যে দেখো ভূত, বিশাল ভয় পেয়েছি। ও সাপের মুখ দিয়ে ঢুকছে। চলো তোমাদের অ্যানাকোন্ডা দেখাবো, সাপের মুখ দিয়ে সবাই ঢুকছে। এখন আমরা সাপের ভেতর দিয়ে, সাপের মুখের ভেতর দিয়ে ঢুকে যাচ্ছি।
আমরা দেখো এখন সাপের মুখের ভিতরে রয়েছে, দেখো এই যে হেঁটে যাচ্ছে ভিতর থেকে।
ভূত আছে এখানে।
ত্রিধারা, এখানে পিঠাপুলি উৎসব হয়েছিল।
তো ফাইনালি সব ঘুরে ঘুরে চলে এসেছি দই ফুচকার দোকানে। দই ফুচকার ঘুগনি ফুচকার অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, তো দিই তারপরে খেয়ে নেবো। এই যে দেখে নাও, চলে এসেছি তোমাদের প্রীতম ভাইয়েরও দই ফুচকা। চলো দই ফুচকা হাতে নিয়ে কিন্তু বসে থাকতে পারছি না, আগে খেয়ে নিই।
এসে বসে পড়েছি আইসক্রিম খেতে। আইসক্রিম না খেলে কিন্তু ভালো লাগে না, আইসক্রিম খেতেই হবে আমাকে। শীত হচ্ছে ভীষণ।
তো দেখো ঠাকুর ঠাকুর দেখে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। এখনও জামা কাপড় ছাড়িনি, রাতের খাওয়া দাওয়া সেরেই এসেছি। এখন কিন্তু জামা কাপড় ছাড়বো।
রাত বাজে 12টা 1।
তুমি আজকে কেমন ঠাকুর দেখে মজা পেয়েছো?
দারুণ।
আর কিছু দেখে তুমি ভয় পাওনি? সত্যি কথা বলতে আজকে মনে হয় জীবনের লাইফে সেরা একটা মানে ঠাকুর দেখেছি। কতক্ষণ যে লাইন দাঁড়িয়েছি, আর ওটাতে বিশাল ভূত আর বিশাল ভয় পেয়েছি। প্রত্যেকটা মানুষই বলবো যারা ওই প্যান্ডেলটা দেখতে যাবে তারা কিন্তু একটু সাবধানে, সবাই ভয় পেয়ে যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চাদের বিশেষ করে কোলে করে নিয়ে যাবে। তো চলো ভীষণ মজা লেগেছে। আর বিশেষ করে যত প্যান্ডেল আমি দেখি না কেন ভূতের প্যান্ডেলে ভয় পেলেও আমার দেখতে ইচ্ছেই করে, তাই লাইন দিয়ে দাঁড়িয়ে থেকেও কিন্তু এই প্যান্ডেলটা দেখেছি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে।
আর এনজয় করো, সরস্বতী পূজায় মজা করো, আনন্দ করো, ভালো থেকো।
আর লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টং করে বাজিয়ে দাও। চলো টাটা।
টাটা।